আসসালামু আলাইকুম। এই দুপুর রোদ্রের ভিতরে এই যে দেখেন এক ভাই, এই যে এক ভাই দেখছেন, উনি কিন্তু এই যে শরবত বিক্রি করে, উনি ভালো মানুষ, এই যে শরবত বিক্রি করে। আমি অনেক চাচারে লইয়ে কইলাম যে শরবত খাই, অন চাচা কইতেছে পানিটা তো ভালো না, অনে ভালো না মন্দ এটা অন্য পরীক্ষা হয়ে যাবে ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন। চাচা কি কন?
হ্যাঁ অবশ্যই।
অনে আমরা তো মানুষ দুইজন, শরবত বানাইলাম কয় গ্লাস?
হ্যাঁ, তিন গ্লাস
কেন দুই গ্লাস তো বানাইছি।
আমাদের জন্য, দুই গ্লাস, আর যে বানাইতেছে হ্যাঁ খাইবো একটা, আগে হ্যাঁ খাইয়ে দেখাইবো, তারপরে আমরাও খামো।
হ্যাঁ, এই ভাই বানাইছে শরবত। হ্যাঁ আচ্ছা ভাই এক গ্লাস আপনি খান।
ভাই আমি খামো ওখান। হ্যাঁ
হ্যাঁ খান, এক গ্লাস খান, খাইলে বুঝবো যে আসলে ভালো জিনিস। হ্যাঁ চাচা ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তাহলে আমরাও খাইয়ে খামো।
হ্যাঁ তাই ভাই এই যে উনি কিন্তু এই যে উনি কিন্তু খাইছে, তার মানে বোঝা গেল পানিটা ভালো।
হুম, সুন্দর জিনিস হয়েছে ভাই, জিনিস ভালো, তাহলে আমরাও খাইয়ে দেখতে পারি।
মেন হলো ঢাকা শহর। হ্যাঁ ঢাকা শহর আমরাও খাইতে পারি। চাচা লন এক গ্লাস দেন, এক গ্লাস দেন আমাকে। তার মানে এই শরবতটা ভালো, সবাই আসবেন। এই যে এই যে এই ভাইয়ের কাছে, এই এই যে দেখেন, এই যে লোকেশন, এই যে বিশ্ব রোডের মাথায়, পূর্বাঞ্চল রোডের মাথায় গাছের তলে ভাই এই ছেলেটা শরবত বিক্রি করে ইনশাল্লাহ। এই যে শরবত দেখছেন, অনেকে খাইতে চায় না, অনেকে খাইতে চায় না যে ভাই আমি খামো কেন, কিন্তু উনি খাইলো না, সরাসরি গিলে লাইলো। তার মানে তার মানে এখানে ফ্রেশ পানি, ঢাকা শহর মেন হইলো পানিটা, ভেজাল দেয় তো পানিটাতে আর কিছু না, তার মানে পানি ফ্রেশ ইনশাল্লাহ।
এই জায়গায় আসবেন, আপনারাও খাবেন, ভেজাল নাই।
সকলে আসবেন এখানে আইসা উনি সরাসরি বরফ দেয় না, ফ্রিজের পানি ব্যবহার করে এবং ভালো পানি, ফোটানো পানি।
এটা ঢাকা ফ্রিজেরটা লোকেশনটা বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ সকলে আসবেন। আর এই যে দেখেন আমিও খাইতেছি, আমি খাইলাম, নইলে উনি খাইছে দেখে কিন্তু আমি পানি রাখাইছি, নাহলে ফুটপাতে আমি একমাত্র চা সিগারেট ছাড়া আর কিছু খাই না ইনশাল্লাহ। সকলেই আসবেন।